বাগডোগরা বিমানবন্দরের সৌজন্যের ছবি। উত্তর দিনাজপুরে নির্বাচনী প্রচারে গিয়েছেন Dev. তার আগে মঙ্গলবার সকালে বাগডোগরা বিমানবন্দরে নামতেই তাকে দেখে বিজেপির বেশ কিছু কর্মী সমর্থকরা Jay Shri Ram স্লোগান দিতে শুরু করেন। সেই সময় বিরক্তি প্রকাশ না করে বা বিষয়টি এড়িয়ে না গিয়ে হাসি মুখেই তাদের দিকে এগিয়ে যান। এক বিজেপি কর্মীর সঙ্গে হাত মেলান, তাকে বুকে টেনে নেন দীপক অধিকারী।
লোকসভা ভোটের আগে ইলেকট্রাল বন্ড নিয়ে তোলপাড় হয়ে গিয়েছিল জাতীয় রাজনীতি। হিসেব সামনে আসতেই দেখা গিয়েছিল এই বন্ডের মাধ্যমে তাবড় তাবড় রাজনৈতিক দলগুলি কয়েক কোটি টাকার চাঁদা নিয়েছে। বড় অঙ্কের টাকা ঘরে তুলেছিল তৃণমূল বিজেপির মতো দলগুলিও। তবে এই ক্ষেত্রে একেবারে ক্লিন চিট ছিল লোকসভায় শূন্য সিপিএম। ইলেকট্রাল বন্ডের পাল্টা বামেরা প্রচারে একটি শব্দ বারংবার ব্যবহার করেছিল, তা হলো ইমোশনাল বন্ড। এবার এই শব্দবন্ধকেই ব্যবহার করে যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায় একটি নির্বাচনী প্রচার সভায় বক্তব্য রাখছিলেন সৃজন। হঠাৎই তার মন্তব্য থামিয়ে এক যুবক উঠে আসেন মঞ্চে। সৃজন তো খানিকক্ষণের জন্য হতবাক। তারপর সম্পূর্ণ জনসভাকে অবাক করে সৃজনকে জড়িয়ে ধরলেন ওই যুবক। মাইকে অস্ফুটে শোনা গেল, খুব ভালোবাসি দাদা।
অনেক ভালোবাসি দাদা।
সকলে থমকে থাকলেন মিনিট খানেক। এমন উষ্ণ অভ্যর্থনায় সৃজনের গলাও খানিক ভারী হয়ে এলো। যুবকের টি শার্টের পেছনে এক জনপ্রিয় কোম্পানির লোগো, হয়তো কোনো সংস্থার ডেলিভারি কর্মী তিনি। শেষে তাকে সামলে সৃজন বললেন, আমি একটু বলে নিই।
এই প্রত্যয়ের উপরেই দাঁড়িয়ে বলছি, 4 তারিখ লাল আবির খেলবো, ঢাকায় আওয়াজ দিচ্ছি।
এই ভিডিওকেই ইমোশনাল বন্ড বলে ছড়িয়ে দিচ্ছেন বাম কর্মী সমর্থকেরা। দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেঁথেছি বড়শিতে, এই জনপ্রিয় গানের কলি শোনা গেল বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী Sujata Mondal এর কণ্ঠে। সুজাতার প্রচারে থাকছে একের পর এক চমক। মঙ্গলবার দেশের অন্যতম বৃহত্তম মৎস্য উৎপাদক কেন্দ্র বাঁকুড়ার রামসাগরে প্রচারে গিয়েছিলেন সুজাতা। সেখানে নিজের হাতে পুকুরে জাল ফেলে মাছ ধরেন তিনি। নিজের হাতে ধরা মাছ নিয়ে জনপ্রিয় বাংলা গানের কলি গাইতে গাইতে জনসংযোগ করেন সুজাতা। ষষ্ঠ দফায় ভোট বিষ্ণুপুরে, হাতে অনেকখানি সময়, যদিও এক ছিটে জমি ছাড়তে নারাজ তৃণমূল প্রার্থী। আরও একটি কারণে এই কেন্দ্রের দিকে তাকিয়ে রাজ্য রাজনীতি। এই নির্বাচনে বিষ্ণুপুরের সুজাতার প্রতিপক্ষ তাঁরই প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ। একসময় এই বিষ্ণুপুরের মাটি সুজাতা চষে বেরিয়েছিলেন স্বামীর জন্য ভোট চেয়ে। স্বামীর জন্য তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তৎকালীন স্ত্রী সুজাতাও। এবার সিনারিও সম্পূর্ণ আলাদা। এবার প্রাক্তন স্বামীর বিরুদ্ধেই লড়াইয়ের ময়দানে সুজাতা।